রোদ পড়তেছে, আর এই ছাতা থাকতে তো রোদ খাওয়া যাবে না, ছাতাটা একটু মাথায় দিয়েই তো বেরিয়ে যাবে। এই ভেজতে সুমন্দির এই ছাতা আমি ধরবো না তুই ধরবি?
তা মেম্বার যেহেতু তুমি, তাহলে তুমি ধরবা কেন? ধরো তো আমি।
ধর শিগগির ধর। তাই আজকে কোন দিকে বেরিবি, কোন প্রোগ্রামের দিক যাবি না কি বলতেছি?
ওই অন্বেষণের প্রোগ্রামে বেরোবো।
অন্য সেবামূলক অনুষ্ঠানে বেরিবি?
জি চাচা,
তা চল দেখি।
ওই সামনে ওই অনেক মহিলা টহিলা থাকে বুঝলে, অনেক মানে ওই এলাকায় সব হলো স্বামী বিদেশ বুঝলে, তো ওই এলাকাতে আগে ঘুরে আসি না কি বলতেছো? অনশনটা আগে ওখান থেকে দিয়ে আসি।
ওই ওখানে আমার ফিল্ড টিল আছে ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, ফিল্ড নিয়ে মানে সব তোমারই তো ফিল্ড। এই মনে করো তো এখনো ভোটে তো 4 বছর 9 মাস বাকি আছে, কি বলতে এক মাস শুরু হলো, আমরা তো রানিং, আমরা এখন তো মানে বস্তা বইতে শুরু করি, অন্ন দেওয়া শুরু করি, তারপর দেখা যাবে পরে কি না হয় না হয়।
হ্যাঁ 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 হুম, মানুষজনের সাথে ওই টুকটাক আমার কথা বলিস তো যে এবার বড় ভাই এইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমার মুখে আমি তো ছেলেপিলে লাগিয়ে দিয়েছিলাম 10-12 জন। বলবি যে জনসেবক শামসুল হক এবার ওই ইউনিয়ন পরিষদে মেম্বারের পদে দাঁড়িয়েছে, জনসেবক শামসুল হক, ভোট দেওয়ার জন্য সব তার দেওয়া হয় ফ্যান মার্কায়।
হ্যাঁ হ্যাঁ হুম,
তুমি চিন্তা করো না, তোমার ব্যবস্থা আমি করে দেবো, তুমি শুধু ওই আমার দিকে একটু খেয়াল করে বুঝলে।
ও তো সব সময় তো আমি ব্যবস্থা করে রাখিছি। তা চল দেখি,
তা তুমি ছাড়া তো আমার আর যাবার জায়গা নেই বুঝলে, তুমি হলো আমার সব। ওই আচ্ছা, চলো দেখি ওই যাই।
তা চল দেখি। বেশ, অন্য সেবামূলক কাজ কি আমার ওয়ার্ডের ভিতরে না ওয়ার্ডের বাইরের দিক?
বলতে তুমি বোঝো না, সারা জীবন তো এই লোকের অন্য মেরি তো তুমি আজকে এই পর্যন্ত এই মেরি কেটি তো তোমার আজকে এই পজিশন, বুঝলে না তুমি?
তুই নড়িয়ে চড়িয়ে ওই যে ভাঙা সাঁকোটায় নাড়া দিস, তা সারাটা জীবন তো ওই ভাঙা সাঁকোর ওপরটাই তো তুই যাতায়াত করিস, তা তোর কি একটু ভয় হয় না যে ওই সাঁকোটা নাড়া দেয় কেন আমি?
আমি কি আর সাধে ঘুরি? ওই বোঝো না, ওই দুই পাঁচটা লোক যেন আমার কথা শুনে একটু ওই বিপদ বিপদে বলি যেন ওই লোক আমার একটু দর করে, ভয় পায়, এই জন্য তো আমি তোমার সাথে ঘুরি। মেম্বারের পিছন কি আর কেউ সাথে করে? টাকা পয়সা তো আল্লাহর নাম কি তুমি দাও না, এক টাকাও দাও না। ওইটু ঘুরি, ওই যেন একটু ওই লাইন ঘাট হয়, বোঝো না তুমি? ওই আমার আর সামনে তুমি দেখি এখন কি হয়।
তোমার তো ভাই তা আমি চিনি, ওই লাভে লাভ হও, তুমি বিনা লাভে কেউ তুলেও পায় না। তা তুমি এখন আমি বুঝতে আছে আমার পিছনে ঘোরো, ওই লাভে লাভ হওয়াই ধান্দায় ঘোরো। তা নাও চলো দেখি।
আচ্ছা, তাই এই আমি সারা জীবন দিকে আসছি, শীতকালে মানুষ ঠান্ডায় বেঁচতে না, তুমি এই একটু রোদ খাওয়ার জন্য, ভিটামিন সি খাওয়ার জন্য একটু রোদ টোদ খায়, আর তুমি এই শীতকালে এই ছাতা ধরেছো নাকি ওই ফাও জিনিস ডেসে ওই কোম্পানিতে দেশ বলি কি একবার মাথায় নিয়ে থাকতে হবে না? আমার ওই ফাও পিস বলি একবার ছাতা ধরে রাখতে হবে, বুঝলাম না তো বিষয়টা।
তুই তো ভাইতে বুঝলি নে, এটা আমাকে একটা বাইরে একটা এতে বেরিয়েছি, এটা আমাকে একটা আর্টিস্ট। এটা এই আর্টিস্ট কায়দার এটা ভিআইপি আর্ট, এই ছাড়া আর কিছু না। এখন ওই আমরা যদি মনে কর শীতকাল তো এইছে, এখন যদি আমরা দেখা যাচ্ছে কম্বল, সোয়েটার, চাদর, বিভিন্ন রকম শীতের পোশাক আশাক যদি আমরা বিতরণ করি, তা দেখা যাচ্ছে এখন চলতি মৌসুম ঠান্ডা ঠান্ডা ভাব, তাহলে তো দামও নেবে সেই ঝাঁকা নাকা। আর মনে কর আমরা তো সেইরকম কায়দার নির্বাচন করবো, সেই বুঝতে তো পারতেছি লোকের ওই মারা কাটা পয়সা, এ তো দেখা যাচ্ছে মাটি কাতে খুব কষ্ট, আর দেখা যাচ্ছে সেই ভাই খরচ করতে গেলেও আত্মাটা ছিঁড়ে যায়, ঠিকঠাক তো খরচ করা যায় না। এখন কোম্পানি বিশাল একটা ছাড় যোগাযোগ করে দিলাম, এখন এই শীতকালে গিয়েছে ফ্যানের দাম কমিয়ে দিয়েছে, এখন ওই মানুষের ফ্যান ট্যান বিতরণ করব, এই একটা প্রোগ্রাম নিয়ে বহুত দিন চিন্তা ভাবনা করিয়ে ভাবিছি। আর তাছাড়া তো মানুষের দিলিপরাই তো ব্যবহার করে ছিঁড়ে গুঁড়িয়ে ফেলায়, নষ্ট হয়ে যায় কদিন পরে, সে আর মনে রাখে না। এখন চলতি মৌসুমি আমরা এমন জিনিস দেবো, গরমের মৌসুমি গিয়ে সেইটা ব্যবহার করবে, মাথার ওপর সাঁই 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 করে ঘুরবে, আর দেখাতে মানুষ ওই হাওয়াটা খাবে আর মনটা ঠান্ডা হবে, আর মনে করবে যে না বড় ভাই এটা ফ্যান পুতিং নিয়ে দাঁড়িয়ে এলো, এটা ফ্যান দিচ্ছে, দেশে বাতাস খাচ্ছি, নির্বাচন এসে গেছে, তাহলে ভাইয়ের ওই ফ্যানেই ছাপ দিতে হয়, ফ্যানেই ছাপ দিতে হয়।
আচ্ছা বুঝলাম। ওই সামনে পিছনে থুয়ে আইছি বর্ষাকাল, হরিণ ছাটে বাঘের গাল, শীতকালে দেওয়া ওই ফ্যান বিতরণ। হ্যাঁ ওই বুঝতে পারিস লাইন আমি বোঝা হয়ে গেছে কি হবে না। আমি তো যাচ্ছি ওই একটা ছোট মেয়েটি হলি। আচ্ছা তা চলো দেখি আমরা সামনের দিকে এগাই। আর চাচা তো এই ফ্যান ছাড়া কি একটু বড় অনুদান টান দেওয়া যায় না নাকি? কি ফ্যান দিতে হয়?
ওরে শালা, তুমি এই নির্বাচনে এই নিয়ে কি আমার কি এই ফ্যানের জায়গায় কি এসি দিত বলতো নাই, দেখি আমার ওই ফুটপাতের কি ওই ভিখারি সাদা লাইন করিও নাই নাকি?
আচ্ছা চলো দেখি চাচা সামনের দিক যাই।
তা ওই ছাতাটা তোল, ও কি আমার আর পরের প্রতিনিধি কি তুলবে নাই?
আরে ছাতা, এই কোম্পানি ছাতা দেশ বুঝলি কি তুমি একবার নাও দেখি।
কেন এটা ছাতা মনে হয় না কোম্পানির জিনিসটা, এটা কি মাংনা মনে হয় না?
চলো
এ পাতি গেলেও একটা যোগ্যতা লাগে, এটা গেটআপ লাগে, তাহলে তো আমার বাদ দিয়ে তোর দিত।
চাচা তা ওই প্রথম ওই সাদেকের বাড়ি দেখা যাচ্ছে, তা ওই সাদেকের বাড়ি দিয়ে শুরু করি।
কোন সাদেক? ওই মসজিদ ছেলে সাদেক, ও তো বিদেশে।
হ্যাঁ ওই জন্যই তো ওর বাড়িতে প্রথম শুরু করতে হবে, এই বাড়িতেই তো প্রথম শুরু করতে হবে।
এই কাম তুই আমি নির্বাচনে এই যে এখানে ভোটে দাঁড়িয়ে আগে তুই এই ভাবিকার দিক টানতেছি কেন? তোর কি সুমুক নাই? ওই দিকে টানতিস কেন? ওই চাচা আছে, মোকাররাম চা আছে, আকরাম চা আছে, সদরুল ভাই রইয়েছে, মুজাম্মেল ভাই রইয়েছে, ওদিকে যাবি কখন? তুই আগে শুধু বলতি সাদেকের বাড়ি হাঁটো, সাদেকের বাড়ি হাঁটো।
ওই সাদেকের বউ ভাবি কালকে রাতে একটু ফোন দিল, বলে যে একটু এসে কিন্তু একবার ওই প্রথম আমি একটু দেখা করে আসি নাই, আবার ওই বেলা কেটে গেলে আবার আরেক যা।
কেন তোমারও ভাবির কি শীতকালেও গা গরম নাই যে ফ্যান দিতে হবে?
সবসময় গা গরম থাকে, সবসময় গা গরম থাকে, ও আর ঠান্ডা থাকে না।
আরে বা, চলো একটা ফ্যান তালি দেই, একটু বাতাস খাওয়া।
চলো
চলো ভাই। এই সাদেকের বউ, সাদেক তো বাড়ি নি, বউ তো বাড়ি আছে। এখন ওটা ওই কুটি পাটিয়ে ভোটটা যেন ঠিক মতন আমার পাত্রে পড়ে, যেন একবার খাস দিলি খাস নিয়েতে যেন ওই আমার পাত্রে পড়ে যায়, যেন ওই বাইরে টাইরে যায় না। ওই ফ্যানে একটা দিলি হয় তো।
ফ্যান দিলি তো হয় না, আবার একটু ওই ছোটখাটো হয়ে যায়। তা ওই তুই দেওয়ার সময় আমার নামটা একটু ভালো করে বললো যেন ওই আমার একটু নামটা যেন পারে।
তোমার তো এইরকম একটা ইচ্ছা মনে আছে যে ওখানে আমি এসি লাগিয়ে দেই, এসি লাগিয়ে দেই, এসি লাগিয়ে দেই, তাই না?
তা দিলেও তো হইতো, তুমি তো তা দেবা না, ওই অশ্লীল কাজে পোঙা মারা লোক তুমি। তা হাঁটো দেখি।
তোমার ওই সাদেকের বাড়ি যদি এসি লাগিয়ে দেই তাহলে আমার তো ওই এক এসির যে টাকা যাবেন, তা আমি তো বাকি জায়গা তো আর ফ্যান ট্যান তো দিতে হবে না, আর আমার নির্বাচন টাবাচন সব গুছিয়ে বাড়ি যেতে হবে না। এখন ওই এসি টেসি ওসব দুশ্চিন্তা মাথার ভিতরে বাইকে দাও, ওই ফ্যানই দেবো।
আচ্ছা আচ্ছা,
চল বুঝছি। সাদেকের বাড়ি গেট তো এই দেখা যাচ্ছে, তা ওই সে ফ্যানালা কই? ওর কি ভ্যানে করে আনতে হবে নাই?
তো ওই ওই যে ভ্যানালা তুমি দেখতে পাচ্ছ না?
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি।
তোর তো বেশি নাম তো দুইটা খুব ভিআইপি, মন্টু আর বল্টু। তা ওই মন্টু বলতে গেলি তো আবার আমার ওই একটু তোতলা বানা ভাব ভাব বানা লাগে, তা ওই বল্টুই হোক, চল যাই দেখি।
আচ্ছা তুমি দেখতে পাচ্ছ কতগুলো ভোট, সেটা এবার দেখি তোমার আমি মেম্বার বানিয়ে ছাড়বো, তুমি আমার দিকে একটু খেয়াল রেখো।
দেখতে আছি তো লোক সব আমার দিকে তাকিয়ে রয়েছে। তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতটা উঁচু করো না এবার। চলো আমরা ওই সাদেকের বাড়িতে প্রথম শুরু করি।
তাহলে চলো দেখি সাদেকের বাড়ি শুরু করি। আভি খেলা শুরু হে, খেল খতম নেই, চলো চলো।
আপনি তো পাট্টি শুরু
এই এ শুনদি বিদেশ ফিদেশ গেছে দেখতে পাচ্ছি, ভালো আয়ের উন্নতি করিয়েছে। তাই এর এটা তো দেখছি দারোয়ান টারোয়ান থাকার কথা, তাও তো দেখতেছি নি। তাই এখান কি আমাকে দাওয়াত দিয়ে ঢুকতে হবে না?
দাওয়াত টাওয়াত দিতে হবে না, ওই ডাকাডাকি করা দরকার নেই। এখন হয়তো ওই ওই ফ্রিল্যান্সিং করছি, ও কথা বলতে হয়তো, তা আমরা ওই ডাইরেক্ট ঢুকে পড়ি আর ডাকতে হবে না। এখানে আমার যোগাযোগ ভালো, বুঝলে? ওই চলো
তা ওই ওটপ্যান তো আবার ওটপ্যান তো ডাইলি ডাইলি।
হ্যাঁ এই বলবানি ওই জনসেবা শামসুল হক, শামসুল হক ওই লোকের হক মেরে খাই শামসুল হক।
চল না তুমি বাবু
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু
তুই এখানে উকি মারতিস কেন? এখান কি আমার ছেঁড়া কাটা ভোর নাই?
না না না, এখানে তোমার পাকা ভোট, পাকা ভোট, আমি আছি না।
তাহলে বীর পুরুষের মতন ঢোকা পুরুষের মতন এ করতিস কেন? তা তোর ভাবি ডাক দেখি বাইরে টাইরে আসে কিনা দেখি।
আমি ওই দুতলার উপরেই মানে টাকা টাকি না করে আমরা ডাইরেক্ট উঠে যাই, একবার তো নিজেই লোক, নিজে মনের লোক বলেছিল
তা নে চল। তা এর ভিতরে কি ছাতা নে যাবি নাই?
না। ওই ছাতা তুই যাচ্ছে, তুমি দেখ এটা মনের কথা বললে অনেকক্ষণ পরে ছাতাটা লাগাই দিলে গরমে গরম তো লিখতে না, ঠান্ডায় কাঁপতেছি, আর তুমি ছাতা ছাতা নিয়ে মইলে এক কোম্পানি ছাতা তাল বললে।
ওরে তুই থো কোম্পানির ছাতা যদি মনে না থাকে সেবামূল্য কাজে লাগিয়েছি, দরকার হয় নাই তোর ভাবির দেখা হন। চল দেখি তাহলে ওই দুতলার উপর আবার গেলি আবার কেস টেস খাবার না তো।
না না না, আমি আছি না এখানে।
ও তা চলো বুঝতে। তা ওই ভাবির হইল কি ফোন করে ডাকতে হবে না, তুই একটু ডাক।
ভাবি
মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।
আরে
আরে সাইফুল ভাইয়া, এসো ভিতরে এসো, ভিতরে এসো।
ভাবি কালকে ফোন দিলে না, ওই নিয়ে আইছি তোমার ওই জিনিস নিয়ে আইছি, বুঝলো না?
হ্যাঁ তা খুব ভালো করেছ। তোমার ভাই তো এসব মোড়ে কিছু কিনে টিনে দেবে না এখন।
আমি আছি তো ভাবি, তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না। এই রহমত যতদিন আছে কোনো চিন্তা চিন্তা করবে না, তাই ভয়টাই ঢুকতে দেবে না নাকি?
হ্যাঁ ঠিক আছে এখন। তা এসো এসো ভিতরে এসো, ভিতরে।
তা আমি তো এখানে আমার সাথে আমার জনপ্রিয় নেতা শামসুল হক, জনপ্রিয় শামসুল হক এইছে তো।
মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।
C C C C C C C C C.
তারা কিসমত।
তা এইসব ভেতরে এসো,
ওই আনাম গ্যাস দিয়ে ফেলাইছি, তোমার ওই ভাবি আবার কিছু মনে করবে না তো?
আমি রহমত যেখানে আছি এখন চিন্তা করো না, এসো। তুমি আমার জনপ্রিয় নেতা শামসুল হক, এসো এসো ভেতরে এসো।
ঠিক আছে ঠিক ঠিক।
ওই ফ্যানটা একটু আগে, ফ্যানটা একটু আগে আমার নামটা আমরা করি নিও, তারপর ওই ভোটটা সেই ভোট তো ফ্যান মারতে হবে, ফ্যান দিচ্ছি এই তো ভিজে হয়নি।
তুমি তো ভাইস্তে আমি দেখতে পাচ্ছি আমার এখানে সুনামটা হোক আর না হোক, তোমার সবসময় সুনাম করতে হবে। তো ওই ব্যবস্থাটা বলো তুমি করে দিও, ফ্যানের ব্যবস্থা আমি করে দিচ্ছি মোটামুটি।
ওই উদ্দেশ্য দুজনে দুই রকম, কাজ তো একই, বুঝলে? আমার উদ্দেশ্য আমি মেটাচ্ছি, তোমার উদ্দেশ্য তুমি মেটাচ্ছ, কাজ তো একই, ওই ভোট নেওয়া, ওই ফ্যান মার্কে ভোট এবার দেবেনি। তুমি আমার জনপ্রিয় নেতা, তোমার আমি ব্যবস্থা করে দেবো নি, আর তুমি আমার সাথে শুধু আমার একটু দোয়া করো তাহলেই হবে।
ওরে বাবা, মেঘনা সাথী দেখতে পাচ্ছি বৃষ্টি, তা ওই তুই আর ফ্যান ধরে কি করবি? ওই তোলায় ছাতিটা রয়েছে এই নিয়ে ওর দে। আমার আর জনসেবা করতে হয় না, আমি একটু ওর সেবা করি, সারাটা জীবন যখন সেবা করি আসতেছি, তা ওরও একটু সেবা করি। চল এখন পরে দেখি দেখ মানে নিদিকা ব্যাপার সেবার নিয়ে যদি এত মিটিং মিছিল বাধাই তাহলে তো লোক পরে আমাকে ভুল বলবে। চল দেখি এই ভাবির কাছে ভোটটা আদায় করতে হবে। চল এই ফ্যান অরিজিনালটা আমারটা নিই তো, না হইলে 10টা কয়েল নিছি।
বস্তার নিলাম, এই টাকা বেশি নেবেন তো, তাই বস্তা দিলাম। তা তোমার টাকা খরচ হয়ে যাবে, তুমি নিয়ে যেত না।
ওরে শালা, এ মাইয়ে লোক বুঝিস নে, এ যদি দুদিন পরে কয়েল মার যায় না, তাই এ শালা সারা গ্রাম প্রচার দেবে যে মনে কর আমার একেবারে বদনামে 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 সব ধ্বংস করে দেবে।
ও হবে না, আমি
এগাতে 10টা ভোট কুড়ি নিয়ে যায়, আবার এগাতে 10টা ভোট খাই করা যায়। তাই দাদা তুই তো আমারটা বলেই না, বলবি কি এই একদম কাশ্মীরি ফ্যান, ইয়ে আমার একবার কোম্পানিতে খুব পরিচিত, একদম ভিআইপি কায়দায় ভাবি, ইয়ে শুধু তোমার জন্য আনা, এসব জিনিস তো আর সবাই দেওয়া যায় না, ওই তোমারই দেওয়া।
আমি দেখে আর বাঁচিনি। হ্যাঁ তাড়াতাড়ি করো, আমার আবার দুপুর হয়ে যাচ্ছে, রাঁধতে রাঁধতে যেতে হবে। আবার ওই আমার ভাতার ফোন দিচ্ছে, এখন দ্রুত বলো কি,
আজ রাইতে তোমার আমার।
আমাদের অনেক কাজ আছে আবার।
আমরা তো আর দুপুরবেলা খাওয়া দাওয়া তো না, আর তোমার এই রান্না কাজ কাম তো বন্ধ করা যাবে না। ওই এখন দেখা যাচ্ছে সামনে ইলেকশন আছে, এখন তো মন মানসিকতা একটু পরিবর্তন হয়েছে, আর এটা নিয়ত করেছি যে এবার একটু ভোটে দাঁড়াবো, মেম্বার পদে দাঁড়িয়ে যদি একটু নির্বাচন হই তাহলে ওই সেবামূলক কাজ করবো। ওই তোমাকেই গ্রামে তো আসতে গিয়ে আমি দেখলাম যে রাস্তাঘাট একদম জন্মের খারাপ, আর আমি ওই নারীর বিষয়ে আইনটা খুব কড়া করে দেবো, বুঝলি তো? ওই যে তোমাদের দেখা যাচ্ছে ওই ভাইতে বিদেশে রয়েছে, ওই বিদেশে রয়েছে, এখন হইলো বিভিন্ন রকম লোকজন কথা টথা বলে, উকি ঝুঁকি মারে। আমি কিন্তু ভোটটা আমার দেওয়ার পরে আমি এটা খুব একটা কঠিন ব্যবস্থা করে নেব। আগামী দিনে যুবকেরা মাথা এরা নত করে চলবে, নত করে উঁচু করিয়ে শীষ বাজাতে পারবে।
ওই ভোটের আগে সবাই ওই রকম বলে, তা কেউ তো কোনো কাজে কামে করে না। তা এখন দাদা তুমি পারবা কিন্তু?
তুমি কি আমার ওই পাষাণওয়ালা দাড়ি কি দেখতেছো যে একদিকে পাষাণ থাকবে? ওই পাঁচজনের মতন না, আমি আমি এই বল্টু।
হ্যাঁ এবার বাবা ভাবি তোমার জন্য সেই কাশ্মীরিতে অর্ডার করি সেই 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 ফ্যান নিয়ে আইছি, ফ্যানটা একটু ধর।
তবে
শীতকালে ফ্যান দিচ্ছ, একটু কম্বল একটু সোয়েটার একটু চাদর মাদর দিলে লোকে উপকার হইতো, তো তোমরা এই শীতকালে ফ্যান দিচ্ছ?
ফ্যান ওই বাতাস খাওয়া, বাতাস খাওয়া, ফ্যানে শীতকালে বাতাস খালি।
হ্যাঁ
না আমি তোমার সাহায্য তাই না পছন্দ হলে আমার দিয়ে দিই, এটাই নিয়ে যাবেন। নেও দিন। আমার নেতা শামসুল হক খুব ভালো নেতা, ওই বইলে তো স্যার।
এই তুই
ओ टूटा टूटा एक परिंदा ऐसे।
না ভোটে আমি দাঁড়াচ্ছি, আমি যাবো।
ওই চাচা তুমিই নেওয়া।
তাহলে তুই কি প্রতিনিধি নাই?
না না চাচা তুমি
তাহলে তুই ফ্যানটা দিয়ে তুই ভাবির কাছে দিচ্ছি কেন? তোরা দুটো লোক আমি নেই, ঢুকিটা সবসময় ভাবি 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 ভাবির দিকটা। আমার ভোটের চিন্তা একটু করি, সামনে ইলেকশন যা হবে ইলেকশনের পরে হবে, আগে দাঁড়িয়ে নেই প্রতিনিধি সামনে গন্ডগোল ঝামেলি করলি তুমি জানো ওটা কিছু মনে করি না। এই ফ্যান নাও, আর দেখা যাচ্ছে এরপরে হয়তো যদি পাস পোস করতে পারি, তিন ক্লাসে তো আগে মেডিকেল ফেল করিলাম, তাই এত দুঃখ পাইনি, যদি এবার ভেটে ফেল করি তবে আমি তোমার এই অন্য জায়গায় যাও, আমার এই ভেস্তের খাট জায়গা, এখানে একটা এসির ব্যবস্থা করে দেবো যদি ইলেকশনের পরে যদি উঠতে পারি।
চাচা এরকম করে একটু দাঁড়াও না, সেলফি তুললে আবার পোস্ট দিতে হবে না, পোস্ট না দিলে তো আবার তোমার আবার ফ্যান তো বেশি নি।
ও হ্যাঁ সেলফি তুলে এইখানে এইখানে এইখানে। হ্যাঁ হ্যাঁ, লোকে তো দেখাই হবে যে ফ্যান বিতরণ জননেতা শামসুর রহমান।
চুপ করো দিন। নিছি।
আরেকটা তোলা, আরেকটা তোলা।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
ভাবি তুমি আমার দিকটা দাও, আমার নিছি।
হয়ে গেছে।
হাতের টাকাটা বেঁচে যাবে না। আরে ফ্যানটা আমি ও লাইন লাগিয়ে দেবো।
দেখতে আসলে ওর খোলে দেখি না, ওর খোলে গরম খুব, আমি তাই ঘেমে ভিজে গেছি।
চাচা একটু
ওয়ালিটা অন্তত কোমরে বান্ধি, আর ওই ছাতা কি আমার ধরতে পারবেন না?
হ্যাঁ চাচা আমি আছি।
বাহ বাহ, চল চল। ওই সামনের ভীতি দেখি কটা লোকজন রাস্তার দাঁড়িয়ে রয়েছে, ওদের সাথে দুই চার কথা বললে মোটামুটি আজকে শেষ করে দেবো। কোড়াটা ভাষণ দিতে হবে। আর তুই তো খুব ভাবিসার দেখি তো খুব শরীর এনার্জি আর একটা ইমেজ আছে, বক্তব্যটা তুই মাইরি দিস. ছাতার দায়িত্বটা নাই আমি আজকে ধরবানি, আর যাই ছাতার একটা দায়িত্ব নাই আমি নেবার নাই। তো চল।
আচ্ছা চলো দেখি, আসুন তাহলে আমি দেবো, তাহলে ছাতাটা তুমি ধরো।
হ্যাঁ হ্যাঁ, তা সেই ফোন তো হাট, তার আগে আমার ছাতা ধরবে না।
তা তুমি আমার মনে দুঃখটা বুঝলে না।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
ধরো। প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। যদিও পাশে থাকি না থাকি তবুও আমরা পাশে আছি।
হ্যাঁ
আমার প্রিয় নেতা জনাব শামসুল হক, যদিও লোকের হক মেরে খায়, তবুও তিনি আমার নেতা, প্রিয় নেতা, আপনাদের পাশে আছে।
হ্যাঁ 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 ও
আমরা যদি ভোটে জিততে পারি, এখনো ভোটে কমাস বাকি আছে জানো, ওই 4 বছর 9 মাস বাকি, তবুও আমরা আগাম থেকে ভোটের পরিচালনায় লাভলাম। আমার প্রিয় জনাব শামসুল হক, আমরা সবাই ফ্যান মার্কায় ভোটটা দিবেন, আপনাদের প্রত্যেকের বাড়ি ফ্যান পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ছাতা দাও, ছাতা দাও, ছাতা দাও, দুয়ান দুয়ান দুয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
বাবু ওই ভোটটা বলো ফ্যানেই মেরি বলো, যান ভ্যানে মেরিও না যান।
হ্যাঁ, ফ্যানেই মেরে যাবো, টেনশন করতে হবে না, প্রিয় লোক।
আমি তো বাজে।
ফ্যান মার্কা।
হ্যাঁ হ্যাঁ, ওই
আরে ভোট যাবে না আল্লাহ,
ভোটটা বলো ফ্যানে মেরিও যান, ভ্যানে যান ঢুকিও না যান।
না না ফ্যানে যাবেন।
আর ফ্যানে যদি না মারতে পারে তো চাচার বলে কেন্দ্রের ভ্যানে করে বাড়ি নিয়ে। আচ্ছা তা বেশ, চলো বাড়ি দিয়ে।
চাচা চাচা ও কিন্তু খুব ঢগে লোক, ওর সাথে সবসময় 10-12টা লোক থাকে, তুমি একটু হার কিনে আবার ওই
এই তো দেখি তো গেটা টেটা বুঝতে পারছি যে এখন আজকে তো সব দেওয়া হয়ে গেছে, দেওয়ার মতন তো কিছু নেই, পূর্ণ আলোচনা করলাম নি, চল।
দেবার মতন থাকার মতন কিছু।